হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to new আশা রাখি আপনার সবাই ভালো আছেন। চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে। দেখাবো ঝাড়, একবারে ছোট থেকে শুরু করবো আজকে। ঝাড়ের কালেকশন দেখতেছেন, এগুলো দেখতেছেন 100 গ্রাম দেখতেছেন, অনলি দিচ্ছি 190 টাকা থাকবে প্রাইস। এই একটা আছে, এটার দামও দিচ্ছি অনলি 190 টাকা থাকবে প্রাইস। আমাদের কাছে ব্যাম্বু লিডের 100 গ্রাম অনলি 200 টাকা প্রাইস দিচ্ছি। এটা আছে 200 এমএল, দাম দিচ্ছি 250 টাকা থাকবে। এটা আছে আরও বড় 300 এমএল, দাম দিচ্ছি অনলি থাকবে 300 টাকা প্রাইস দিচ্ছি। 350 এমএল দাম দিচ্ছি অনলি 350 টাকা থাকবে। আমাদের তার বড় আরেকটা আছে 500 এমএল, দেখতেছেন বড়, অনলি দিচ্ছি 400 টাকা প্রাইস থাকবে। কয়টা চারটা সাইজ গেলে দেখতেছেন। একটা আছে এসএস এর ডাকনার ভিতরে দেখতেছেন, এটাও থাকবে তিনটা সাইজ, সম্পূর্ণ কোয়ালিটিফুল, বাইরে ইম্পোর্টের মাল, ইয়ার টাইট থাকবে, রাবারিং করা। এটা দিচ্ছি অনলি থাকবে 180 টাকা প্রাইস দিচ্ছি। আমাদের এই একটা জার আছে, এটা দিচ্ছি অনলি থাকবে 250 টাকা প্রাইস দিচ্ছি। এটা আছে তার বড় 300 এমএল, দাম দিচ্ছি অনলি থাকবে।